ঈশ্বর শান্তিনাথ বন্দ্যোপাধ্যায়, ঈশ্বর রবীন্দ্রনাথ সামন্ত ও ঈশ্বর ইন্দ্রজিৎ ঘোষ স্মৃতি চ্যালেঞ্জ কাপ দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হলো খণ্ডঘোষ ব্লকের সগড়াই খেলার মাঠে। আটটি দলকে নিয়ে একদিবসীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা পরিচালনা করলেন সগড়াই অ্যাথলেটিক ক্লাবের কর্মকর্তা ও সদস্যরা। সগড়াই অ্যাথলেটিক ক্লাবের ক্রীড়া বিভাগের সম্পাদক প্রসূন মণ্ডল বলেন, নকআউট ফুটবল প্রতিযোগিতার চূড়ান্ত খেলায় লড়াই করল বাঁকুড়া একাদশ ও অনিল একাদশ। শেষ পর্যন্ত চূড়ান্ত খেলায় এক শূন্য গোলে জয়লাভ করল বাঁকুড়া একাদশ। বিজয়ী দলকে আঠেরো হাজার টাকা এবং বিজিত দলকে বারো হাজার টাকা প্লাস দুই দলের হাতে সুদৃশ্য ট্রফি তুলে দেওয়া হলো। এছাড়াও man of the match, man of the series সহ বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত করা হয় প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ভালো খেলোয়াড়দের হাতে। ফাইনাল ম্যাচ উপভোগ করতে এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম, জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ দপ্তরের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, বিশিষ্ট সমাজসেবী মোল্লা শফিকুল ইসলাম সহ বিশিষ্টজনেরা। খেলা দেখতে এবং উপভোগ করতে খেলার মাঠে ভিড় জমান এলাকার ফুটবল প্রেমীরা।
অনিল একাদশকে খেলায় ফিরতে গেলে আপ্রাণ লড়তে হবে, নিজেদের সেরাটুকু দিতে হবে। অবশ্য সেটা তারা দিচ্ছেও। মাত্র কয়েক মিনিট বাকি। জোরালো শট কিন্তু লক্ষ্যহীন।
নম্বরটা চেকে গেছে বাঁকুড়ার।
আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি দুলালদাকে। সরকারি অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে দুলালদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ওনাকে আমরা বরণ করে নেব। রফিকুল ইসলাম মহাশয়কে। আগে দুটো ম্যাচে অনিল একাদশ যে ধরনের খেলা পরিবেশন করেছিল, এই ম্যাচটা অন্তত সেই ধরনের খেলা আমরা পাইনি তাদের কাছ থেকে। জানি না কোথাও একটা যেন ছন্দপতন ঘটছে ওনাদের। তবে চেষ্টা কোনো ত্রুটি নেই, শুধু চেষ্টা চালালেই হবে না, ভাগ্য সাথ দিতে হয়। এই ম্যাচে ভাগ্য হয়তো তাদের সহায়তা করছে না। লম্বা পাস, এবারে রাইট উইং থেকে লেফট উইং, কাউন্টার এটাকে আবার কিন্তু অনিল একাদশ। দেখা যাক কি হয়। টান টান উত্তেজনা, কাউন্টার অ্যাটাকে বাঁকুড়া একাদশ। দুর্দান্ত একটা সেভ, আবারও একটি দুর্দান্ত সেভ, দুর্দান্ত অনবদ্য অসাধারণ খেলা দেখতে পাচ্ছি। একটু আহত হয়েছেন, এবার কিন্তু স্ট্রাইকার গোলটি করলেন এবং সম্ভবত খেলার রেজাল্ট আমরা পেয়ে গেলাম। হ্যাঁ, স্বর্গীয় শান্তিনাথ বন্দ্যোপাধ্যায়, স্বর্গীয় রবীন্দ্রনাথ সামন্ত ও স্বর্গীয় ইন্দ্রজিৎ ঘোষ স্মৃতি চ্যালেঞ্জ কাপ দু হাজার চব্বিশের চ্যাম্পিয়ন টিম হিসেবে আমরা পেয়ে গেলাম বাঁকুড়া একাদশকে। ওনাদের অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন সবাই অ্যাথলেটিক ক্লাবের। আপনারা মাঠে আসবেন এই আশা করি, এই কামনা করি।
মাঠের বাইরে যে বলগুলো আছে, মাঠের বাইরে বলগুলো একটু নিয়ে।
যেভাবে এই মাঠকে পরিচালনা করেন এবং খেলাধুলা নিয়ে করেন, এবং সবথেকে উল্লেখযোগ্য হচ্ছে এখন আমরা চারিদিকেই দেখতে পাই যেখানেই খেলাধুলা হয় আমার আদিবাসী ভাই বোনেরাই আগিয়ে আছেন সব জায়গাতেই। এবং এই মাঠ থেকেই আমাদের প্রসূন ভাই আছে, যুধিষ্ঠির আছে, এরা আজকে জাতীয় দলে পর্যন্ত এখানকার ছেলেমেয়েরা খেলায় চান্স পেয়েছে, রাজ্যতে তো আছেই।
আজকে বোধহয় সকালে অ্যাথলেটিকের আরেকটা সৌভাগ্য যে দু হাজার বাইশ সালে সেই পল্লী কবি কুমুদ রঞ্জনের যে মেলা কমিটি দু হাজার বাইশ সালে যাকে খণ্ডঘোষ রত্ন হিসেবে সম্মানিত করেছিলেন, সেই অপার্থিব মিশ্র মহাশয় বসে আছেন। তার নামটাও কুমুদ রঞ্জন মল্লিকের দেয়া নাম। আর দু হাজার তেইশে তারা আমাকে খণ্ডঘোষ রত্ন হিসেবে সম্মানিত করেছিলেন তেসরা মার্চ, কিন্তু দুর্ভাগ্য আমার তেইশে মার্চ সন্ধ্যায় আমার পিতৃদেব আমাদেরকে ছেড়ে চলে যান। সেটাও আমার জীবনের একটা, আজকে সকাল থেকেই মানে মনটাও ভালো জায়গায় নেই। আর দু হাজার তেইশে যিনি খণ্ডঘোষ রত্ন হিসেবে সম্মানিত হয়েছেন দুলালদা মঞ্চে বসে আছেন। সেই পল্লী কবি কুমুদরঞ্জন, যিনি বাংলার সাহিত্য সংস্কৃতিকে একটা নতুন জায়গা তৈরি করে দিয়েছিলেন যে পল্লী কবি হিসেবে, তো সেই প্রোগ্রাম যাদেরকে সম্মানিত করেছিল খণ্ডঘোষ রত্ন হিসেবে, সেই তিনজন মানুষ আপনাদের মঞ্চে আছেন।
অ্যাথলেটিক ক্লাব যে তারা মহিলা টিম আছে, বিভিন্ন ধরনের টিম আছে, আমার নিজের জানা ছিল না। আমি শেয়ার বাজারে থাকি, আমি গলসির একটা অনুষ্ঠানে অতিথি হয়ে আছি, দেখছি যে আমার সগড়াইয়ের টিম দেখছি ওখানে অংশগ্রহণ করছে, আর সেখানে আরো অনেক বড় বড় অতিথি আছে, রহিম নবী আছে, আরো অনেক বড় বড় অতিথিরা আছে। আমি দেখছি প্রসূন সেই তাদেরকে নিয়ে উদ্বুদ্ধ করছে, আমি অবাক হয়ে যাই। আর কোনো প্রশংসা এদের জন্য যথেষ্ট নয়। আর আমি অবাক, মানে ওদেরকে কৃতজ্ঞ ধন্যবাদ জানাচ্ছি যে সগড়াই অ্যাথলেটিক ক্লাবের অনুষ্ঠান আর আমাকে ডাকেনি। আমার মনে হয় প্রতিনিয়ত এমন কোনো অনুষ্ঠান নেই যে অনুষ্ঠান আমাকে ডাকেনি। আর আমি যদি সুযোগ পেয়েছি অবশ্যই এসেছি। আমি বেশি কিছু বলবো না, আমি অবশ্যই কথা শুনবো বিশ্বনাথ রায় মহাশয়ের, উনি বলতে চাইছেন না, অবশ্যই বলবেন। আমি শুধু এইটুকু বলি, প্রসূন মণ্ডলদের যে প্রচার প্রসার হওয়া দরকার ছিল সেই প্রচার প্রসার কিন্তু হয়নি। আমার সঙ্গে অনেক সাংবাদিক বন্ধু আছে এবং আমি নিজেও আছি। আমি এদেরকে প্রচার প্রসারের জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমি এইটুকু বলে সবার প্রতি শুভেচ্ছা এবং ভালোবাসা রেখে আমি আমার এই বক্তব্য শেষ করছি।
বললাম যে আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা তো থাকবোই সঙ্গে, তবু যে প্রচুর অর্থনৈতিক অবস্থা এত খারাপ থাকা সত্ত্বেও বিভিন্ন সমাজের বিভিন্ন জায়গাতে পিছিয়ে পড়া সমাজকে নিয়ে এসে যেভাবে খেলাধুলা করায়, আমি প্রথমেই বলার সময় বললাম যে এত আড়ম্বর করে খেলাধুলা প্রত্যেক বছর হয়তো দেখা যায় মাসে দু তিনটে করেই হয়ে যাচ্ছে কোনো সময়। তাই আমরা সামান্য উৎসাহ দেওয়ার জন্যে এটা তো দিলামই, এবং আগামী দিন এদেরকে আরও আগিয়ে নিয়ে যাওয়ার জন্যে পূর্ব বর্ধমান জেলা পরিষদ এবং আমাদের খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেস সব সময় আমাদের থাকবো, আমরা সঙ্গে আছি। যারা খেলাধুলার মাঠকে আজকে জঞ্জালকে উড়িয়ে দিয়ে আগিয়ে নিয়ে যাচ্ছেন এবং সমাজে যাকে বীজ বপন করতে দিচ্ছেন না যারা খেলাধুলার মাধ্যম দিয়ে, তাদেরকে আমি স্যালুট জানাই, স্বাগত জানাই এবং বিশেষ করে স্যালুট জানাবো এই সগড়াই অ্যাথলেটিক ক্লাব যারা পরিচালনা করলেন, দুই বন্ধু আছেন আমাদের প্রসূন মণ্ডল এবং যুধিষ্ঠিরকে, তাদেরকে।
যে আট দলীয় খেলা হলো ইসলাম মহাশয় একটু হাত দেওয়ার জন্য, কারণ উনি তার বাবার স্মৃতির উদ্দেশ্যে এই ট্রফিটি প্রদান করেছেন। থ্রি চিয়ার্স ফর অনিল একাদশ hip hip, three cheers for Bankura একাদশ hip hip, three cheers for Sagrai athletic club hip hip. এর স্মৃতির উদ্দেশ্যে যে এক দিবসীয় ফুটবল টুর্নামেন্ট সগড়াই অ্যাথলেটিক ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হলো, তার একাদশের হাতে নগদ আঠেরো হাজার টাকার মাননীয় অপার্থিব ইসলাম মহাশয়, বিশ্বনাথ রায়, শফিকুল ইসলাম মহাশয়, মানিক সামন্ত মহাশয়, সকলকে ধন্যবাদ জানাই।
সগড়াই অ্যাথলেটিক ক্লাবের উদ্দেশ্যে এক দিবসীয় নকআউট যে প্রতিযোগিতা, তারা আপনারা এলেন, কেমন দেখলেন বা কি বলবেন?
দেখুন, সগড়াই অ্যাথলেটিক ক্লাব হচ্ছে মানে আজকে একটা দিন খেলা নয়, বছরে তিনশো পঁয়ষট্টি দিনের আমরা দেখেছি মোটামুটি দুশো দিন তারা এই খেলার সঙ্গে যুক্ত থাকেন। এবং সবথেকে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এলাকার যেসব পিছিয়ে পড়া সমাজ, পিছিয়ে পড়া মানুষ, আমাদের আদিবাসী ভাই বোনেরা, তারা হয়তো খেলার সুযোগই পায় না, তারা হয়তো নিজেদের পেট চালাবার জন্যে মাঠে ঘাটে কাজে কর্ম ব্যস্ত থাকেন। কিন্তু সেই জায়গা থেকে এই সগড়াই অ্যাথলেটিক ক্লাবের যে মূল যে দুই উদ্যোক্তা আছেন, আমাদের প্রসূন মণ্ডল এবং যুধিষ্ঠির মান্ডি, মানে যুধিষ্ঠির হাঁসদা, যুধিষ্ঠির হাঁসদা, এই দুই ভাই মিলে কিন্তু এই বাচ্চাগুলোকে নিয়ে যেয়ে এমনভাবে প্রশিক্ষণ দিয়েছে যেখানে হচ্ছে রাজ্য স্তরে খেলছে এবং আমাদের জাতীয় স্তরেও কিন্তু খেলছে। এবং সেই খেলার কারণে একজন আমি শুনলাম যে এখানে কনস্টেবলের চাকরিও মনে হয় কলকাতা পুলিশে, কলকাতা পুলিশে একজন চাকরি পেয়েছে। তাই আমি ধন্যবাদ জানাবো যে সগড়াই অ্যাথলেটিক ক্লাবকে, যে যেভাবে আজকে পিছিয়ে পড়া সমাজকে আগিয়ে নিয়ে এসে ওনারা সমাজের বুকে তাদেরকে মেলে ধরছেন। এবং সবথেকে এখন যে একটা সাম্প্রদায়িক বিষ বপন করছে আমাদের কেন্দ্রীয় সরকার, সেইখান থেকে মুক্ত করার জন্য আজকে খেলাতে যে মাঠমুখী করার জন্যে এলাকার মানুষকে এবং সেই সঙ্গে যারা খেলাধুলা করছেন। এবং আরও একটা বড় বিষয় আমাদেরকে যেটা মোবাইল জ্বরে সবাইকে পেয়েছে, আজকে মোবাইলে বন্ধ হয়ে রয়েছে ছোটো ছোটো বাচ্চারা। আজকে দেখেছি মাঠে প্রত্যেকটা সময় কোনো না কোনো সময় খেলা হচ্ছেই হচ্ছে। আবার শুনলাম এখানেই ঘোষণা করলেন যে আগামী শুক্রবার এখানে ভলিবলের খেলা হবে, মানে সব রকমই হয়। আমি শুধু এই ক্লাবের দুই কর্মকর্তাকে বলবো, আমাদের প্রসূনবাবুকে এবং আমাদের যুধিষ্ঠির বাবুকে বলবো যে একটা কবাডি খেলার যদি আয়োজন করা হয় তাহলে কবাডি খুব সবাইকার প্রিয় খেলা, এটাও যেন তারা করার চেষ্টা করে। আমরা সঙ্গে আছে, আমাদের পূর্ব বর্ধমান জেলা পরিষদ সঙ্গে আছে, আমাদের মা মাটি মানুষ সরকার সঙ্গে আছে, সেই সঙ্গে আমাদের খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকবে এই ক্লাবের সঙ্গে। এটুকুই আমি বলবো, এই বার্তাই দিতে চাই। আর আগামী দিনটা যেন আরও ভালো হোক এবং এই সগড়াই অ্যাথলেটিক ক্লাবের প্রত্যেকটা সদস্য যেন তারা সুস্থ থাকুক, ভালো থাকুক, এলাকার মানুষ যেন ভালো থাকুক।
দেখুন, আসলে সগড়াই অ্যাথলেটিক ক্লাব তারা মানে সামাজিক উন্নতিকরণে আমাদের দক্ষিণ আমাদের একটা দৃষ্টান্ত স্থাপন করেছে। তারা যেমন ব্লাড ডোনেশন ক্যাম্প করে মানুষের পাশে থাকে, করোনার সময় দেখেছি মানুষ যখন অন্যায় হয় তারা দিশাহীন, তখন করোনার সময় এরা একদম সরকারের আমাদের রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর আহ্বানে যেহেতু ক্লাব তারা অনুদান পেয়েছিলেন, তারাও সাড়া দিয়ে সেই সব মানুষের পাশে ছিলেন। সারা বছর বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে থাকেন এবং কোথাও দুস্থ মানুষ কন্যা সন্তানের বিয়ে হচ্ছে না, সেখানেও সবাই সুকান্ত আমাদের এই অ্যাথলেটিক ক্লাব তারা যুক্ত আছে। তাহলে সামাজিকীকরণের যে বীজ বপন সেটা সগড়াই অ্যাথলেটিক ক্লাব তারা করে ফেলেছে। আমরা এই এলাকার জনপ্রতিনিধি হিসেবে, মামাটি মানুষ সরকারের জনপ্রতিনিধি হিসেবে তাদের পাশে থাকার সর্বতোভাবে চেষ্টা করি। তো আর ফুটবলটা তো আস্তে আস্তে একটা সময় হারিয়ে যেতে বসেছিল। আমাদের মুখ্যমন্ত্রী নতুন করে আবার মাঠগুলোর প্রাণ সঞ্চার করে ফুটবল উৎসবটা আবার নতুন করে জোয়ার তৈরি করেছে। তো সগড়াই সুকান্ত আমাদের সগড়াই অ্যাথলেটিক ক্লাব তাদের ছাত্রছাত্রীরা, বিশেষ করে মহিলা ফুটবলে আমরা দেখতে যারা সুকান্ত বিদ্যাপীঠের সঙ্গে ছাত্রীরা, তারা বিভিন্নভাবে আমাদের বিভিন্ন স্তরে আজকে একদম রাজ্য স্তর থেকে শুরু করে ন্যাশনাল স্তরে অংশগ্রহণ করছে। আর ফুটবল সত্যি বাঙালির আবেগ।
আজকে কলকাতায় যখন খেলা হয়, আমরা ছোটোবেলায় দেখেছি বাড়িতে যেদিন যেদিন খেলা থাকতো বিকালে রেডিওগুলো কার বাড়িতে রেডিওর কত জোর আছে, মোহনবাগান ইস্টবেঙ্গলের ম্যাচ, মোহামেডানের ম্যাচ, বিভিন্ন ম্যাচ, অর্থাৎ বাঙালির রক্তে ফুটবলটা ভেসে আছে। তাই আমরা যেমন জনপ্রিয়, তার সঙ্গে বাঙালি হিসেবে ফুটবলটাকেও ভালোবাসি। সকাল থেকেই মানে খবরটা ছিল যে ফুটবল হচ্ছে, তাই ফুটবলটাকে দাঁড়িয়ে উপভোগ করার জন্য আজকে অতিথি হিসেবে থেকে দর্শক হিসেবে মানে উপস্থিত থাকার চেষ্টা করেছিলাম। এসে দাঁড়িয়ে উপভোগ করলাম যে বাঙালি কিন্তু আজকে ফুটবলটা ভোলেনি। একটা সময়ের হয়তো একটা সরকার তারা সেই দিকে লক্ষ্য নজর দেয়নি, যুব সমাজকে অন্যদিকে কনভার্ট করার চেষ্টা করেছিল, কিন্তু আমাদের সরকার, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নতুন করে মাঠগুলোকে আবার একদম মাঠগুলোকে জঙ্গল সাফ করে খেলার উপযোগী ঘাস তৈরি করে দিয়েছে। আবার সবুজ, অর্থাৎ আগামী প্রজন্মকে ফুটবল খেলার উপযোগী মাঠ তৈরি, সেই মানুষ আবার ফুটবলমুখী নতুন করে হচ্ছে। সগড়াই অ্যাথলেটিক ক্লাব তারা সেই অগ্রণী ভূমিকা পালন করে দক্ষিণ দামোদরের নয়, আজকে সারা রাজ্য জুড়ে তারা একটা আমাদের এই এলাকার ক্রীড়া সংস্কৃতি জয়সঙ্গে তুলে নিয়েছে। তাই দর্শক হিসেবে, অতিথি হিসেবে আজকে সত্যি উপভোগ করলাম আজকে।
দাদা, আজকে এই যে ফুটবল খেলা অনুষ্ঠিত হলো, এর সম্বন্ধে বিস্তারিত আপনার কাছ থেকেই জানবো।
আজ সগড়াই অ্যাথলেটিক ক্লাবের পরিচালনায় ঈশ্বর শান্তিনাথ বন্দ্যোপাধ্যায়, ঈশ্বর রবীন্দ্রনাথ সামন্ত ও ঈশ্বর ইন্দ্রজিৎ ঘোষের স্মৃতির উদ্দেশ্যে দু হাজার চব্বিশ স্মৃতি চ্যালেঞ্জ কাপ অনুষ্ঠিত হলো। প্রতি বছর আমরা এই ফুটবল প্রতিযোগিতা করে থাকি। আজকে মূলত আটটি দল এই খেলায় অংশগ্রহণ করেছিল। ফাইনালে অর্থাৎ চূড়ান্ত পর্যায়ে বাঁকুড়া একাদশ এবং অনিল একাদশ অংশগ্রহণ করে। বাঁকুড়া একাদশ এক শূন্য গোলে আজকের টুর্নামেন্টে বিজয়ী হয়। আজকের এই প্রতিযোগিতায় বিজয়ী দলকে আঠেরো হাজার টাকা এবং পুরো ট্রফি প্রদান করা হয় এবং তার সাথে সাথে বিজিত দলকে নগদ বারো হাজার টাকা এবং ট্রফি প্রদান করা হয়। এছাড়াও এছাড়াও এই খেলার সেরা ডিফেন্ডার, সেরা সাইড ডিফেন্স, সেরা স্ট্রাইকার, সেরা মিডফিল্ডার, ফাইনালের ম্যান অফ the match, প্রতিটি পর্বের খেলার man of the match, man of the series এবং সেরা গোলরক্ষকের পুরস্কার ছিল।
এছাড়াও অন্যান্য পুরস্কার। কে কে উপস্থিত ছিলেন?
আজকের এই খেলায় উপস্থিত ছিলেন বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ মাননীয় অপার্থিব ইসলাম মহাশয়, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ মাননীয় বিশ্বনাথ রায় মহাশয়, মাননীয় শফিকুল ইসলাম মহাশয়, এছাড়া বিশিষ্ট উপ বিশিষ্ট মানুষ যারা ছিলেন, মানিক সামন্ত মহাশয়, সুধীর মুখার্জি মহাশয় সহ এলাকার বেশ কিছু মানুষ আজকের এই খেলায় উপস্থিত ছিলেন।
দাদা, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম প্রসূন মণ্ডল, আমি সগড়াই অ্যাথলেটিক ক্লাবের ক্রীড়া বিভাগের সেক্রেটারি।